হ্যালো ভাই, আমি পরে আপনার সাথে কথা বলতেছি। আমি এই যে একবার একটা গরু দেখতে আসি, এই গরুটা দেখিয়ে তারপরে আমি আপনার বাড়ি আসতেছি আপনারটা দেখতে। ওকে গো, বালেক চাচার বাড়ি কোনটা গো খুঁজে পাচ্ছি নে, সে বলে একটা গরু বিক্রি করবি।
বাবু বালেক না, বালেক না, না আমার বাবু বারেক গরু আমি ব্যস্ত বাবু। হ্যাঁ
গরুটা যখন বেচবা তাহলে চলো গরুটা দেখে আসি।
তো চলো তাহলে গরু দেখবা, এই ঘাস কাটা পরে কাট পরে আসো, তোমার গরুটাকে ধরে নিয়ে চলো।
হ্যাঁ চলো।
তা আসেন বাবু আসেন,
আচ্ছা চলো। ও চাচা কোনটা গো, তাহলে গরু দেখাও দেখি।
গরু বাবু হয়ে যায় গো আমার। এই গরু
দেখো চাচা, গরু তো দেখলাম বাপুতে, কত কেমন দাম দর চাচ্ছ বলো দেখি শুনি।
গরু তো বাবু দেখলে সতেরো আঠারো মন গোস্ত হবে নি। আসে বাড়ি যাই কথা পাই চলো, বলতে দেখা সই চলে আসি বাড়ি।
হুম, গরু কত কেমন দাম চাচ্ছ বাপু বলে ফেলা দাও দেখি, নেওয়ার জন্য তাই আছি, হলে নিয়ে টিয়ে যায়।
বাবু আসছে ওই দুই লাখ টাকা বাবু দিয়ে দিয়ে দাও।
চাচা এ দুই লাখ টাকার গরু না গো বাপু, তুমি একটু কম টমে আসো, আমি নিতে আসি গরুটা নিয়ে টিয়ে আমি যাই সকাল সকালে বাপু, বহু দূরতে আসি, গরুটা দিয়ে দাও আমার বাপু।
তো কত কত বাবু তুমি কত নাই
কত তুমি একটু দুই ভাঙিয়ে দাম চাও বাপু, এ কি দুই লাখ টাকার গরু গো?
দাম জানে তো তুমি দিয়ে দিচ্ছ না বাজার।
দিয়ে দিচ্ছি না বাপু, দেখো তিনি গরুটা, তুমি যে দুই লাখ টাকা চাচ্ছ বাপু।
না গরু গরুটা বাবু সতেরো সাড়ে সতেরো সতেরো আঠারো মন কষ্ট হবে গো।
আরে বাবা না গো, আমরা সারা দেশের ই মারিয়ে খাই, আর এই গরু এই দাম হয় বাবু? তুমি তিরিশ হাজার টাকা নিয়ে গো একশো।
এক লাখ তিরিশ কাজ না বাবু তিরিশ দেওয়া যাবে না, আপনি কর ওই দেড় লাখ দিয়ে দেন গা দিয়ে দিই আপনি ধর
হ্যাঁ আচ্ছা নিলাম, পাঁচশো টাকা কম দেবো না।
পাঁচশো টাকা কম কে
হ্যাঁ এ খরচ টরচ আছে, গাড়ি ভাড়া, লোকজনের টাকা দিতে হবে বাপু।
না বাবু পাঁচশো টাকা দিবা, পাঁচশো টাকা কমে যাবে না,
না পাঁচশো টাকা দেবো না বাপু, পাঁচশো টাকা হোটেলে খাবো না, বুঝেছো
পাঁচশো টাকা কমে দিতে চাচ্ছ কমে দিয়েই দাও, দাও টাকা পয়সা দাও
চাচা? এই যে পাঁচশো টাকা বায়না দিলাম, কালকে একবারে টাকা দিয়ে গরু নিয়ে যাবো না বাপু, দশটার দিকে আসবো না। ধরো নাও টাকাটা নাও।
পাঁচশো টাকা হবে না বাবু।
হ্যাঁ নাও, পাঁচশো হবি নি, নাও পাঁচশো টাকা নাও, কালকে টাকা দিয়ে নিয়ে যাবো না।
বাবু শোনো শোনো, গরু দিতে পারে একবারে নগদ টাকা দিয়ে নিয়ে যাবো, পাঁচশো টাকা পাবো না।
না চাচা ধরো বাপু, ধরো টাকাটা ধরো, এই পাঁচশোটা টাকা নাও চাচা, কালকে সব টাকা দিয়ে একবারে নিয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ আমার
আমরা বাপু মোল্লা বাড়ি ছাল পাল গো, আমরা এই দুই নাম্বারই পছন্দ করি না বাপু, বুঝেছো?
বলছে ওই বাকি টাকা পরে দেবেন।
আমরা বহুত গরু কিনেছি বাপু, কালকে একবারে নিয়ে আমরা ঢাকা চলে যাবো গরু নিয়ে বাপু।
ও কাছে কালকে নেবেন?
হ্যাঁ, কাল দশটার সময় আসি, তুমি বাড়ি না থাকলেও সমস্যা নেই, চাষি থাকলেই হবে নি।
বলছে আব্বা শোনো, কালকে বাবু কোনো টাকা পয়সা সব দিয়ে যাবা। আমি কই টাকা বাবু আমার লাগবে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
ওই যে পাশে এক জমি ধরো যে পাশালি জমি ওই বাড়ির পাশে পালানো, আমার ছাগলটা ছুটে গেলে ওই ওই ভুইটি যায়, বুঝতে পারছেন? ওই জমিটা আমি রাখতেছি, ওই কটে রাখতেছি, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, সমস্যা না চাচা, তুমি টেনশন করে না, কালকে আমি সকালে এসে টাকা দিয়ে গরু নিয়ে যাবো।
আচ্ছা ওই কালকে কিন্তু মিস করবা না কই বাবু। এ যুগে তো বাবু ওই ব্যাপারী মিলে বিশ্বাস করা যাচ্ছে না। তোমরা তো বাবু এই যে পাঁচশো টাকা দিয়ে যাচ্ছ, আমার তো বিশ্বাস হচ্ছে না। ওই মোট টাকা দিয়ে যাও, তারপরে তুমি হয় কালকে নিয়ে যায়।
না চাচা সমস্যা নাই, কালকে আমি টাকাটা একবারে দিয়ে আরো ওইদিকে গরু বায়না দিয়ে আছে, একবারে দিয়ে নিয়ে যাবো চাচা, তুমি টেনশন করে না।
বলছে বাবু শোনো, তোমার চাষি বাবু বাড়ি নাই, আমি যে গরু বেচছি তোমার চাষি গেছে মা বাড়ি, তুমি ওই খালি কোনো কালকে আসি, বুঝতে পারছো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসবো না, তুমি টেনশন করে না।
আচ্ছা
এইটাই তো বারেক ভাই বাড়ি। ও বারেক চাচা, বারেক চাচা বাড়ি আছো গো? বারেক চাচা বাড়িতে বলে গরু বলে ব্যক্তি এত লোক দেখতে নিয়ে গেছে বলে। চাচা বাড়ি নাই গো?
এটা আগো বাবু ডাক্তার।
হ্যাঁ ও চাচা গরু বলে বেচবা?
হ্যাঁ গরু
হ্যাঁ
গরু তো বাবু বেচার দরকার ছিল, এটা বাবু আসো।
চাচা ভালো এত গরু মেলাদিন পর দেখতে আপনার
হ্যাঁ হ্যাঁ খুব ভালো বাবু, আমার শরীর খুব ভালো গো। তোমার চাষি বাবু বাড়ি নাই গরু বেশি দিচ্ছি।
চাচি বালি নাই, তাহলে তো ভালোই হবে গো। হ্যাঁ চাচা তাহলে দেখি গরুটা কেমন।
আচ্ছা ভিতরে যাইতে বাবু, গরু আমার খুব শখের গরু গো।
চাচা গো তোমার নাঙাটা বাবু কালাটা ভালো না গো, এই মারধর করবি নাকি?
না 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 গরু সব পাস।
হ্যাঁ এ যে মতো টাকালে বাবু তো দেখে গেলে বলে যাবো না।
হ্যাঁ
আচ্ছা দেখুন নবেন থাকুন ঠিক করবো না। তাহলে কত কেমন কি দাম কত দেখি কও দিনি।
দাম বাবু দুই লাখ টাকা দাও।
দুই লাখ?
হ্যাঁ
কিন্তু বেচা কিনা কথা কও বাবু তো শুনি।
আমি কইছি বাবু, তুমি কও।
তাই তো দুই লাখ টাকা ফেললে তো দুই লাখ টাকা বলো নালে বাবু, কখন কতই কব। এক লাখ বিশ হাজার দাও, এক লাখ বিশ হাজার দাও।
হ্যাঁ হয় বাবু, এক লাখ বেশি গরু হয় নাই।
ওরে তাতা তুমি এক লাখ বিশ হবে না, তুমি দুই লাখ টাকা দামটাও কোন হিসাবে দুই লাখ টাকা গরু হে।
তাহলে সাড়ে ষোলো ষোলো আঠারো মন গোস্ত আছে গায়ে গো।
হ্যাঁ
হ্যাঁ
বলে বাবা রে বাবা, আঠারো দিন মত করতে আছে।
তা কি দেখতো না গরু ফ্রেম কত খানিক?
বলে বাবা রে বাবা, এ হাতে ফেল তাহলে তাতা।
আপনি এর সাথে পারে নাকি?
বলে বাবা আচ্ছা যাই হোক, তাহলে তোমার কথা রাখলাম, তুমি ওই এক লাখ চল্লিশ হাজার নাও।
না বাবু চল্লিশ হবে না বাবু, না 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 চল্লিশ হবে না বাবু,
তাতা মাথাটা গোলাও বাবু, গোলাও গোলাও তাতা হবিন তাতা দেখো
দুই লাখ দুই লাখ দুই লাখই লাগবে বাবু।
তাঁতি বালি না লাখ করলি না, দেও দেও তাতা, ও তাতা দেও
যত তুমি গাও দেবো বাবু কবে হচ্ছে না গো,
দেও দেও হে দেও, দিবা না তার মানে কি? তুমি তাহলে ওই করো, তুমি যদি বিশ তিরিশ চল্লিশ তো যদি না দাও তাহলে সমান সমান দেড় লাখ।
দেড় লাখ হবে না।
তাতা এইজন মন গলাইতে গো, আর বাবু আমার করে না, তাহলে দিবা না।
না না হয় না বাবু, ওই দামে
এই দেখো তাতা আমরা নগদ কালবাল করলি গো, দাও তো মনটা ভাঙাও তাতা।
ও বাবু ওই ওই দামে হবে না রে,
তাতা এই দেখো
ও দামে হবে না বাবু, না না
হবি না রে মনটা গলা তাতা, চলে গেলাম চলে গেলাম কই আর বিশ টাকা দেবো না বাপু।
তুমি ভাবো যাও, ওই বিশ টাকা হবে না দাও,
হ্যাঁ বাপু হবে নি।
দেড় লাখ টাকা বায়না দিয়ে গেছে, তুমি বেশি লাগলে আমি দিতে হবে না গরুটা, দেড় লাখ টাকা বায়না দিয়ে গেছে। যাও যাও বাবু তুমি যাও।
খালা তাতা কথা বললাম খালা শুনল না। এই টাকা এলা কত মানুষ টাকা দেখলি মানে বলে হ্যাঁ গেলে বলে আমি খালা তাতা কিনল না ভাই, খালা তাতা তুমি আমার কিনলো না। ও তাতা শোনেন শোনেন শোনেন, এদিকে এদিকে,
কি গো চলিয়ে যাচ্ছিলে তারা, হ্যাঁ আবার ডাক্তার কে?
মাথাটা ঘামাও মাথাটা ঘামাও।
হ্যাঁ কত দিবা কবা তো ঘামাচ্ছি তো কলামই তো আমি।
ওই আর পাঁচ হাজার দিয়ে দেবো নে।
হয় না অমো তবে ওই গরু আমি বসে পাবো না।
এ তাতা শোনেন শোনেন তাতা শোনেন, আমি ওই দেড় লাখ বলে দিলাম, পাঁচ লাখ দিয়ে দিলাম, ওই মনে করলো পাঁচ হাজার দিলাম, তাহলে কত পঞ্চান্ন হাজার।
হ্যাঁ
আপনি ভালো হবেন, দেন গা যান তাতা, দেন গা তাতা।
না কোথাও কথা না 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 হবে না হবে না হবে না ও দাম হবে না,
তাতা এই দেখেন তাতা, তাতা এই দেখেন খালার তাতা তুমি আমার চিনলে না খালার তাতা, তোমার এমন মালা মালবো হে দিতেই হবি তোমার। কোন দাম হলি হবি তাতা কও তো তুমি। হ্যাঁ একদম একদম।
দুই লাখ দাও দুই লাখ।
হ্যাঁ তাতা তুমি তো পয়লাও কিনা দুই লাখ, এখনো কত দুই লাখ, তুমি তো কমলেও না বাড়লেও কেমন হইলো তাতা?
তুমি ভাবে দেখো গরু তো আমার তোর আঠারো মন গোস্ত গাই, হ্যাঁ গোস্ত মাছে গাই তো।
তাতা তোমার মাইল এইবার তোমার মাল আমার হাতে খাবান গো বাবু, আমার হাতে মাল খাবান। তুমি পয়লা কইলে দুই লাখ দাও, এখনো কত দুই লাখ দাও, তুমি বিথয় দেখি তুমি কি মনে করলো তো হে? হ্যাঁ
আমি তো দুই লাখের কম গরু বেচবো না।
তাহলে টাকা দেবেন না? হ্যাঁ চলে গেলাম গো, তাহলে তাহলে চলে গেলাম।
যাও যাও যাও, ওই দামে গরু দেবো না আমি, পাগল হয়েছে আমি আছি।
তাতা এদিকে আসেন।
আমার ডাকছো
হ্যাঁ হ্যাঁ এদিকে আসেন।
তুমি গরু কিনা লাগবো?
কেনবন কেনবন
হ্যাঁ ঠিক আছে বাবু, কও।
এই যে টাকা নেন, টাকা নেন, খামা খা আপনি দেবেন না, আমার বোঝা হয়ে গেছে তাতা।
হ্যাঁ
তুমি নাও টাকা না, ধরো।
কত কত?
আরে গোনো না, গোনো তুমি গোনো।
এক আঠারো বারো চোদ্দ কুড়ি বাইশ চব্বিশ তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ আঠাশ উনত্রিশ চল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ ষাট সত্তর আশি একশো বাহাত্তর সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ। আগো এটা চুয়ান্ন হয়তো আছে।
হ্যাঁ এক লাখ চুয়ান্ন।
হ্যাঁ না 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 না
আচ্ছা এক লাখ চুয়ান্ন টাকা, এক লাখ চুয়ান্ন না কেন তাতা?
না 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 বাবা, এটা হয়ে গেল।
তাতা তো লোকটা সুবিধে না, গরু একটা থাবা দেবে না আম্মু, থাবা থাবা
এটা সাড়ে চুয়ান্ন না, আমি এটা হবে না বাবু, না।
না তাতা না, যা যা ছিল সব দিয়ে দিতে যাও। তাতা হতো বিশাল তেরা, সে তাতা তাতে গরু কিনে কাম হইল না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন অষ্টান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি।
তাতা তিন চার কেন দাঁতে কেমন কি করতে তাতা? তাতা কি তাতা পাত হয় কেন তাতে কেন তাতা? হয়তে হয়তে তাতা হয়তে হয়তে।
আছে এটা কত দশ?
হ্যাঁ
তেষট্টি। এটা কত দশ?
তাতি তাতা তুমি গোনো, আমি গুনবো কে?
চৌষট্টি
দেখো তুমি হয়তো নাকি, তুমি দেখো।
আশি নব্বই একশো একশো আশি হাজার দশ।
এক লাখ আশি হাজার। হ্যাঁ এক লাখ আশি হাজার দিচ্ছি।
হয়েছে হয়েছে।
কত টাকা কাপড় দিবা তাতে খুঁজতে হবি, খুব খুঁজতে।
তাহলে বাবু তাহলে যাবা, গরুটা নিয়ে যাবো আজকে।
হ্যাঁ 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 আচ্ছা
হ্যাঁ আজকে নিয়ে যাবো। আচ্ছা বাবা মোর চাষি চাষি না আসছে, গরু আমি দিয়ে দিচ্ছি, তুমি গরু নিয়ে যাবো বাবা, গরুটা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ তাতে বেড়াতে আচ্ছা নিয়ে যাবো।
আশা করি নিয়ে যাবো আজকে। যাই বাড়ি যাই, খুব ভালো লাগতেছে গরুটা আজকে খুব দামে ব্যস্ত। যাক সে বাড়ি এলাম, বাড়ি নি গরু ছাড়িয়ে দিলাম।
গরু তো বেচে দিলে আমার একটা ফোন কিনে দাও।
হ্যাঁ টাকা দেখলেই ফোন কিনে দাও, ফোন কিনে দাও। হ্যাঁ টাকা তো কি গরুটা বেচলাম, ওই বাসালি জমি রাখবো, তোর ছাগল ছুটি গেলি তোর মার সাথে ওই লোকটা নাতা নাতা দিন
আমার দলের সব লোক তো ফোন কিনেছে, ফোন কিনে মিয়ার সাথে প্রেম করে, আমি প্রেম করবো না?
দূর সমাজে সবার বাল কি কয় রে? এই যুগে সমাজ কি এমন খারাপ হয়ে গেল নাকি? প্রেম করবার তোমার বয়স হয়েছে, প্রেম করার তোমার মাঝে বয়স হয়েছে? হ্যাঁ
আমার বয়স হয়, আমি প্রেম করবো না?
বারে শালার আর বাসিনি, আমি কি করবো রে? তোর জন্যই তো আমি করছি সব কিছু। এই যে টাকাটা আমি গরু বেচলাম, পাঁচ কাটা জমি আছে, তোমায় থাকবেন বাজার নাকি? এই ব্যবসা তুমি যে ফোন কিনে বাবু চালাবা, তোমার বাবু ফোন দেখলি সহি সমস্যা হবি, রক্ত শুকা যাবি, বুঝতে পারছো? পাঁচ জমি রেখে দি, আমি মনে করি বাবু করে খেতে পারবে গো।
আব্বু আমার আর জমি টমি লাগবে না, আমার একটা আইফোন লাগবে।
বারে জমি লাগবে না রে, ওই জমি ছাড়া দাম দেয় কিনা রে? এই জমি দাম আছে গা, যার জমি নাই তার কিনা দাম দেবে রে? হ্যাঁ
আর বাবা একটা ফোন কিনে দিবা আইফোন।
হ্যাঁ ও শোনা রে, তুমি তো আমার লক্ষ্মী, তোমায় তো দেবো কিনে। তাহলে আমি আর কি করবো? বড় সমাজ আছে ফোন, ছোট সমাজে ফোন যায়, এ কি যোগাই গো? এইসব ছেলে মেয়ে ফোন চালায় গো, এ কি বাস পাই ইঞ্জিন চলবে? হ্যাঁ কি করবো শোনে, সে মহিলা বাড়িনি আর আমার জ্বালা যন্ত্রণা হচ্ছে। ফোন মারা দিতাম না, ফোন দিতাম না, জমি রাখতে আগে। সাবাল সাবাল কি কি চালাই
চাচা বাড়ি আছো গো? আমি তো গরুটা নিতে আসলাম বাপু।
সে আবার বলো, সেই সেই ব্যাপার চলে আছে গো, বানিয়ে দিবি তো সেই ব্যাপারে কি গরুটা বেশি দিলাম আমি? কি গো?
এই যে বাপু গরু নিতে আসলাম
আর বাবু তোমার আসার কথা কালকে, তা আজকে গরু নিতে আসো বাবু, বুঝলাম না।
আজকে বা কালকে বাপু, আমার তো সমস্যা সমস্যা হয়েছিল বলে তো গরু নিতে আসতে পারিনি, আজকে নিতে আসলাম, গাড়িটা নিয়ে আসি বাপু। ছটা গরু দিয়ে দাও বাপু, উঠে দাও।
গরু দে বাবু, দেবো তোমার বাবু সময় দিতে বাসা, তোমার গরু নিয়ে আসো আছে কালকে, তা আজকে কোন হিসাবে আসতেছো?
আরে বাপু আমি তো বায়না দিয়েছি বাপু, বায়না গরু হয় নাকি?
ওরা বাইরে দিলে গরু হয় নাকি? হ্যাঁ
মানে গরু তো আমি কিনেই থুয়ে গেছি, আমি সমস্যার জন্য আসতে তোমার এক মিনিট ফোন দিতে, তুমি তো ফোন দাও না, আমি আজকে টাকা পয়সা নিয়ে গাড়ি নিয়ে গরু উঠে দাও,
তোমার তোমার কাছে কইছি আমার খুব বিশেষ টাকা প্রয়োজন, তোমার কাছে কইনি।
তুমি তো আমার কাছে ফোন দিবা।
আরে বাবু তোমার ফোন নাম্বার তোমার নাই বাবু, তোমার শাশি নাই, তা ফোনটা নিয়ে গেছো, ফোন দেবো কি করবো আমি?
আচ্ছা যা আবার হয়েছে চাচা, তুমি গরুটা খাওয়াটা উঠে দাও বাপু, আমি গাড়িটা নিয়ে আসি, যা ভুল তো মানুষেরই হয়, তুমি উঠে দাও গরুটা বাপু, আমি সকালবেলা ঢাকা যাবো।
কি করবো রে শালার গরু দিলাম বেশি, আর আর কি করবো দেওয়া দিলাম।
কি করছো চাচা, ওদিকে কি কিছু করছো নাকি? ওটা দেখিয়ে আসি দিন একটু খাওয়ায় কেমন হয়, আজ দুই দিন তো দেখি নে চাচা কেমন খাওয়াইছে। গরু তো দেখতেছি না গো চাচা, গরু কই গো? হ্যাঁ গো গরু কি হয়েছে গো?
আমি বাবু অভাবে যদি গরুটা বেচা বাবু আমার, সেই সেই লোক আমার বাড়িতে আসে তাহা চাইলে কি করবো, আমি কি করবো? পরে একটা লোক আসে, সেই গরু বেঁচে দিলাম। তুমি বাবু আজকে না কালকে আমার টাকা দরকার, তোমাকে আমি সেদিন খেয়ে দিলাম, তুমি বাবু আসলে না।
ও চাচা, তুমি কত সুন্দর কাম করছো গো, চাচা হয়ে দেখি সুমনদের মতো কাম করছো। গরু বেচিয়ে দিছি মানে তার মানে ডাকি? হ্যাঁ, তুমি তাড়াতাড়ি গরু দাও, গাড়ি এসে বসে রয়েছে রাস্তার পার।
মহা মুশকিল রে, তারা তো গরু বেশি দিচ্ছি আমি। তুমি টাকা বাবু ধরো, পাঁচশো টাকা ধরো।
তোমার টাকা কি করবো বাপু?
বাবু ওই পাঁচ লক্ষ টাকা মশলা খাওয়া লাগবো, ধরো বাবু তোমার টাকা তুমি নাও।
চাচা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, হাজি মানুষ, তুমি কামটা ঠিক করো নাই, তুমি পুরাটাই পাজি চাচা। তুমি ওই টাকা দিয়ে চাষির ছোট পাটা কিনে দাও গা, টাকা আমায় তাই নে, আমার এটা মান সম্মান আছে বাপু। তুমি গরু দিলে না, টাকা দিছি দিছি।
যাক ভালোই হলে, গরু বেচলাম আশি হাজার, আবার পাঁচশো বায়না দিছিলাম, সে টাকা আমার দিয়ে গেল। এটা বড় ছোট বাড়া কিনে দেবো। এইরকম করে গরু যদি বায়না দিয়ে বেচা যায় তাহলে ব্যবসা ভালো, এই ব্যবসাতে ভালো করা লাভ আছে। এমন চালিয়ে যাবো ব্যবসা।